বন্ধুরা, আমি প্রত্যেক সোমবার বাবাকে কি করে স্নান করাই সেটাই আজকে তোমাদের পুরো ভিডিওটায় দেখাবো। চলো সোমবারের পুজো অর্চনা আমি কেমন করি এবং কি করে বাবা স্নান করাই সেটাই তোমাদের দেখাবো। দেখো, বাবাকে এখানে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার বাবার মাথায় ঘি দিলাম। বাবার মাথায় মধু দিয়ে দিল। এবার ঘি, প্রত্যেক সোমবার চেষ্টা করি ঘি মধু দিয়ে স্নান করানোর। ভালো করে একটু মাখিয়ে নিই। এবার একটু গোলাপ জল ঢেলে দিলাম। বাবার মাথায় জল ঢেলে দিলাম। চলো এবার পরিষ্কার করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার দুই বাবাকে কত সুন্দর চকচকে পরিষ্কার করে দিয়েছি, কত সুন্দর লাগছে। এবার বাবার মাথায় জল ঢেলে নিই। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
এবার বাবাকে অষ্টগন্ধা একটু লাগিয়ে দিই। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বাবা, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সকলের ভালো করো, মঙ্গল করো বাবা। তুমি আদি, তুমি অনন্ত, তুমি শ্রেষ্ঠ, যার কোনো কাল নেই সেই হচ্ছে মহাকাল। নন্দী বাবার সব থেকে প্রিয় ভক্ত। আর এই যে একটু ত্রিশূলে অষ্টগন্ধা লাগিয়ে দিলাম। বাবাকে এবার সিংহাসনে তুলে দিই বন্ধুরা, তোমরা দেখো। দেখো সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। এবার বাবাকে মালা পরিয়ে দিই। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। বাবার মাথায় বেলপাতা ছাড়া আর কিছুই চলে না, তাই বেলপাতা দিয়ে দিলাম। জয় বাবা, সকলের মঙ্গল করো। দেখো দিয়ে দিয়েছি বন্ধুরা, এবার বাবাকে আরতি করব। আরও অন্যান্য সবাইকে আমি আরতি করে নেব। জয় বড় মা, জয় মাতা, জয় শিব শম্ভুর জয়, মা লক্ষ্মী, কৃষ্ণ, জয় বাবা।
প্রণাম করে নিই। জয় বাবা। জয় বাবা। বন্ধুরা, ভিডিওটা আমি এই পর্যন্ত এন্ড করছি। আর আমি সোমবার বলে না, প্রত্যেক দিন আমি 108 বার ওম নমঃ শিবায় বলি। তোমরা যারা করো না, তোমরা করে দেখতে পারো, ভালো ফল পাওয়া যায়। বাবার যদি প্রত্যেক দিন যে কোনো সময়, পুজোর সময় হোক, যে কোনো সময় তুমি রাস্তা দিয়ে যেতে যেতেও যদি 108 বার শিবের নাম করো, সমস্ত বাধা তুমি অতিক্রম করে ঠিক একদিন তোমার জয় হবে। বাবা ঠিক কথা শুনবেই নিজের ভক্তদের। 108 বার খালি ওম নমঃ শিবায় বলবে, দেখবে অনেক কিছু তুমি ভালো ফল পাবে। তাহলে জয় সোমবার, জয় শিবশম্ভুর জয়। হে ভোলানাথ, সকলের মঙ্গল করো, ভালো করো, সকলকে সুস্থ রেখো, সকলের যেন তোমার কথা ফলে। তুমিই শ্রেষ্ঠ, তুমিই আদি, যার কোনো শেষ নেই। কালকা কাল মহাকাল, জয় শ্রী রাজা মহাকাল। দেখ বন্ধুরা, সোমবারের পুজো আমি এইভাবেই করি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর জানিও। আর এমনি যে সোমবারের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমি এরপরে আরও অনেক ভিডিও দেবো। তোমরা যদি কমেন্টে জানাও, আমি অবশ্যই আরও ভালো ভালো ঠাকুরদের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হর হর মহাদেব।